Under Armour slide first time আমরা নিয়ে আসছি, খুবই সফট, খুবই সফটের মধ্যে আপনি পায়ে পড়লে এগুলো বুঝতে পারবেন, সবগুলো কালারই জোস।
জাস্ট
তারপর এগুলো সোল দেখলে বুঝতে পারবেন, এই মধ্যে এটা হোয়াইট একটা, তারপর ক্রিম কালার মধ্যে, তারপর আপনি অ্যাশের মধ্যে পাবেন, ব্লু কালারের মধ্যে পাবেন।
হোয়াইটটা তো আরো ভালো লাগতেছে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত আছে। এটার আপনি স্ট্রেচিংটা করা হলে নিচের সোলের সাথে এই পাঁচটা কালার অ্যাভেলেবল হবে।
এগুলো যারা একদমই প্রিমিয়াম মানের চান
একবারে প্রিমিয়াম যারা চান তারা এগুলো ইউজ করতে পারবেন। একবার ইউনিক কালেকশন, এদিকে ব্র্যান্ডিং করা থাকবে। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আপনি ইউজ করতে পারবেন।
দেখে থাকবে
এটার মধ্যে টোটালি চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চান,
সিম্পলের মধ্যে যারা চান তারা এই চারটা কালার দেখতে পারেন। স্টেপের গুলো এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, সবকিছুই পড়তে পারবেন।
মানে বৃষ্টি বাদল সবকিছু তো আপনারা ইউজ করতে পারবেন।
চারটা কালার পাবেন এই নাইকের। এটা টোটালি বারোটা কালার অ্যাভেলেবেল হবে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য কিন্তু একদম নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম ব্ল্যাক বক্সের একটি স্লাইডের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন যে আসলে এই গরমে স্লাইড জুতা পারচেস করবেন একদম প্রিমিয়াম গ্রেডের কিছু, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে যাচ্ছে। আর আজকে কিন্তু আমার ভিডিওর সাথে থাকবে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময় তো আপনার কাছে প্রিমিয়াম গ্রেডের স্নেকারগুলো পাওয়া যায়, আজকে নাকি স্লাইডগুলো পাওয়া যাবে একদম প্রিমিয়াম গ্রেডের,
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির স্লাইড পাবেন। আর অনেকগুলো স্লাইড আছে যেগুলো এখন পর্যন্ত বাংলাদেশে কেউ আনে নাই, ফার্স্ট টাইম দেখবেন।
একদম ইউনিক আনকমন কিছু কালেকশন।
একবারে আনকমন কিছুর মধ্যে দেখাবো।
আচ্ছা
ফার্স্টে আমি এই পাশ থেকে শুরু করতেছি। এখন ফার্স্টে কমনের যে স্লাইডগুলো আছে, মানে যেগুলো স্টেপের মধ্যে উপর থেকে আস্তে আস্তে শুরু করি।
হুম
এটার মধ্যে চারটা কালার আমার কাছে পাবেন। চারটা কালার বলতে চারটা মানে একই ডিজাইনের চারটা কালার। এটা হলো ব্লু অ্যান্ড হোয়াইট এবং ব্ল্যাক কম্বাইন্ডের মধ্যে এই একটা কালার।
আচ্ছা
এটার মধ্যে টোটালি চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর সবগুলোর প্রোডাক্টের সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত, ফর্টি ফাইভ পর্যন্ত এই থ্রি স্টেপের ভিতরে এই চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ফর্টি ফাইভ পর্যন্ত থ্রি স্টেপের ভিতরে যারা যাচ্ছে না। আচ্ছা,
আর আমাদের সব লোকেশনটাকে বলে দিই। আমাদের সব লোকেশনটা হলো Dhaka Shyamoli Square shopping mall, level four, shop number চারশো পঁয়ত্রিশ, চারশো ছয়ত্রিশ নাম্বার দোকানে আসলে অবশ্যই আমাকে পাবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে হ্যাঁ আপনারা চাইলে নিচে এসে যদি দোকান আছেন নিচে এসে কল দিলে আমরা কাস্টমারকে নিয়ে আসবো।
চাইলে হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা,
আর অল ওভার বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে বাকি টাকাটা দিবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, এছাড়াও ভিডিও কল দিয়ে আপনারা চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন।
ওকে,
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
তারপর আরো দেখাচ্ছি, তারপর লিখে কমফোর্টের মধ্যে যে
হুম হুম মানে এইগুলা যে কি পরিমাণ কমফোর্টেবল, হ্যাঁ সফট।
হ্যাঁ এগুলো একবারে লাইট ওয়েটের মধ্যে, সবগুলোর আপনার ইয়া দেওয়া থাকবে। কিন্তু আমরা টোটালি প্রোডাক্ট মানে ইম্পোর্ট করি চায়না থেকে, তো ডিরেক্টলি ইম্পোর্ট করি।
হুম হুম
আর এগুলো একবারে সফট, যারা আপনার একবারে ঢালাই ইয়ার মধ্যে চান, এগুলো খুবই কমফোর্টেবল এক ফ্রেমের মধ্যে।
এক এক ফ্রেমে গেছে পুরোটা, কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট এবং ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ
আর প্রত্যেকটাই আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে।
ওকে,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা করে।
বারোশো টাকা।
তারপর আন্ডার আর্মারের, সবাই আন্ডার আর্মারের স্নিকার্স পরছেন, তারপর আপনার যদি অন্য মডেল স্লাইড পরছেন, কিন্তু আন্ডার আর্মার স্লাইড ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি এই মডেলটা।
অন্য মডেলের স্লাইডগুলো পড়ছে না এই মডেলটা,
এটা কিন্তু আপনার সোলটা দেখলে বুঝতে পারবেন, অনেক গ্রিপি সোলের মধ্যে, আর আপনার অনেক সফট, একবারে প্যাটার্নগুলো একবারে সফট আর টোটালি স্ট্রেচিং করা।
জোস, একদম প্যাডিংগুলো দেখেন
আপনি হ্যাঁ মেজারমেন্ট অনুসারে আপনি পড়তে পারেন।
ট্যাপের ভিতরে পেয়ে যাবেন, মেজারমেন্ট অনুসারে আপনারা পড়তে পারবেন,
যাদের পাঞ্জা মোটা তারা একটু লুজ দিয়ে পড়তে পারবেন, যাদের একটু আপনার পা চিকন তারা হ্যাঁ টাইট করে পড়তে পারবেন।
চিকন তারা টাইট করে পড়তে পারবেন।
এর প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা।
তারপর আপনার এই নাইকের মধ্যে আরও যে এরা হিউজ পরিমাণ আপনার ডিমান্ডিং একটা প্রোডাক্ট, হ্যাঁ খুব চলতেছে।
এমন ডিমান্ড না, খুব চলতেছে,
এটার মধ্যে আপনি তিনটা ভেরিয়েন্ট পাবেন, হ্যাঁ সব কিছুই পড়তে পারবেন।
মানে বৃষ্টি বাদল সব কিছু তো আপনারা ইউজ করতে পারবেন। তিনটা কালার,
এটার মধ্যে তিনটা কালার হবে, এটার প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
তারপরে খুবই আগে ছিল আপনার এটার মধ্যে শুধু প্লেন ডিজাইনের মধ্যে ছিল, এখন একটু কালারফুল ডিজাইনের মধ্যে, যেটা পিন ডিজাইনের মধ্যেই প্রিন্ট সিস্টেমগুলোর মধ্যে চলে আসছে।
অ্যাডিডাসের, আচ্ছা অ্যাডিডাসের ভিতরে প্রিন্ট সিস্টেমগুলো চলে আসছে,
এটা খুবই সফট, খুবই সফটের মধ্যে।
জাস্ট দেখেন না,
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হবে। আর এগুলোর প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে অনেকে আপনি দুই ফিতার মধ্যে খুঁজেন যে ভাই আমাদের দুই ফিতার, হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবির সাথে।
যেহেতু ঈদ চলে আসছে, পাঞ্জাবির সাথে অনেকে পরবেন দুই ফিতাগুলো
আর স্লাইডগুলো মূলত ইউজ করে বেশি ম্যাক্সিমাম আপনার পাঞ্জাবির সাথে।
পাঞ্জাবির সাথে। আচ্ছা
আর যেহেতু মনে করেন এখন বৃষ্টির দিন, তাই তো স্লাইডের বিকল্প কোনো কিছু নাই বর্তমানে।
এগুলো দুই ফিতা হইলে কিন্তু এগুলো ডিজাইনটা জোস ভাই,
হ্যাঁ ডিজাইনটা জোস। তারপর সোলগুলো দেখতে পারেন, সোলগুলো খুবই কমফোর্ট, গ্রিপের মধ্যে স্লিপ কম কাটবে আর একবারে সফট।
দেখে না গ্রিপ ভালো পাবেন, একদম সফট,
আপনি পায়ে পড়লে এগুলো বুঝতে পারবেন। আমরা সবসময় কাস্টমারকে বলি আপনারা সবাই এসে প্রোডাক্ট কালেক্ট করেন। একান্তই যারা না আসতে পারবেন, যারা মনে করেন দূর দূরান্তে আছেন, তারা শুধু কুরিয়ার প্রোডাক্ট পারচেস করেন। এরপরেও প্রোডাক্ট সম্বন্ধে জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিয়ে আপনারা দেখা তারপর বিস্তারিত যাই না, তারপর আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন।
আর আমাদের প্রত্যেকটাই বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে। কেউ আশা করি আমরা কোয়ান্টিটি বাড়াইছি কিন্তু কালার খুবই কম আনছি স্টক, হ্যাঁ সবাই নিতে পারবেন।
স্টক আছে প্রচুর, সবাই নিতে পারবেন, সাইজ পাওয়া যাবে অ্যাভেলেবেল।
সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা।
এগুলোর প্রাইস আপনাকে বারোশো টাকা করে। তারপর আপনার নাইকের মধ্যে এই টোটালি এখানে চারটা কালার অ্যাভেলেবেল আছে। ডিজাইনের ডিজাইন প্লাস কালার অনেকগুলো অ্যাভেলেবেল আছে।
ডিজাইনের শেষ নাই।
এটার মধ্যে black and white, black and golden, ash এবং ব্লু কালারের মধ্যে আছে।
আচ্ছা এবার কিন্তু জুয়েল ভাই, এবার কিন্তু প্রচুর কালেকশন করছে জুয়েল ভাই স্লাইডের, জাস্ট
হ্যাঁ স্লাইডের এই এই চারটা কালার পাবেন এই নাইকের। এগুলোর প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা
তারপর আপনার দেখায় পুমা।
তোমার ভিতরে না।
পুমার ভিতরে টোটালি এখানে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আপনারা কিন্তু স্লাইড আরো কম দামেও পাবেন, বাট এই গ্রেডটা পাবেন না, কোয়ালিটিটা
ভাই কোয়ালিটি, ভাই সব প্রোডাক্টের কোয়ালিটির উপর প্রাইস ডিপেন্ড করে।
প্রাইস ডিপেন্ড করে।
এন্ড ঠিক আছে, আমি আপনাকে বলি এগুলো আমরা সেল করি আপনার সাতশো টাকা করে।
এই যে সাতশো টাকা
এই কমফোর্টটা যদি আপনি ওই কমফোর্টের সাথে মিলান কোন সময় মিলবে না, ঠিক আছে?
হবে না আসলে।
কোয়ালিটির একটা ব্যাপার আছে, ঠিক আছে?
আচ্ছা সাতশো টাকা না।
এগুলো পড়বে আপনার সাতশো টাকা করে এই স্লাইডগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এই ডিজাইনটা কিন্তু আমার ভালো লাগতেছে ভাই,
হ্যাঁ এটার মধ্যে কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন, এর মধ্যে ব্ল্যাক কালারও আছে, black and golden combine করা, সবগুলো কালারই জোস।
black colour না, সবগুলো কালারই কিন্তু জোস।
তারপর এগুলো সোল দেখলে বুঝতে পারবেন, এই মধ্যে এটা হোয়াইট একটা, তারপর ক্রিম কালার মধ্যে, তারপর আপনি অ্যাশের মধ্যে পাবেন, ব্লু কালারের মধ্যে পাবেন।
হোয়াইটটা তো আরো ভালো লাগতেছে, জাস্ট ব্লু কালার দিতে
এগুলোর প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা থাকবে। আচ্ছা
তারপর স্নিকার্সের যেগুলো এখন পর্যন্ত বাংলাদেশে অ্যাভেলেবেল হয় না, এটা টোটালি আমাদের বারোটা কালার অ্যাভেলেবেল আছে, বারোটা কালার।
বারোটা কালার, বাহ,
এটা এই সাপোজ এই ডিজাইনের আছে আপনার চারটা কালার, এই ডিজাইনের আছে আপনার চারটা কালার। তারপর এই প্লেন ডিজাইনের মধ্যে যারা আপনার লোগো উপরে ছাড়া মানে ছাড়া যেগুলো চান এবং প্লেনের মধ্যে, তারা এইগুলো দেখতে পারেন।
একদম প্লেন চান আসলে
এগুলো খুবই কমফোর্ট, সোলটা দেখলে বুঝতে পারবেন। আমি সোলটা দেখাই, তারপর প্রোডাক্টের সম্বন্ধে আসছি।
কোয়ালিটি। আচ্ছা
সোলগুলো দেখলে বুঝতে পারবেন।
খুব ভালো গ্রিপ পাবেন, হ্যাঁ
হ্যাঁ খুব ভালো গ্রিপ, মানে খুবই সফট, একবারে সফটের মধ্যে।
একদম সফট হবে।
অনেকে স্লাইড আপনি সফটের মধ্যে চান, তারা এগুলো দেখতে পারবেন। এটা টোটালি বারোটা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা
আর সবগুলো প্রোডাক্টের মনে করেন ছবি আমাদের পেজে দেওয়া আছে, প্লাস ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন, প্লাস আমাদের কল দিলেও আমরা দেখাবো।
পেজ থেকেও দেখতে পারবেন।
হ্যাঁ পেজ থেকেও দেখতে পারেন। এগুলোর প্রাইস পড়বে আপনার চোদ্দোশো চোদ্দোশো টাকা করে স্নিকার্সের যেগুলো আছে।
চোদ্দোশো টাকা।
তারপর আপনার এই স্লাইডগুলো দেখছি স্টেপের মধ্যে, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এখন কিন্তু মানে খুব বেশি চলতেছে স্টেপের গুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্টেপ টাইপের গুলো, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন, অ্যাশ, তারপর অ্যাশ ব্ল্যাক, তারপর ফুললি ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। এগুলো থাকবে তেরোশো টাকা করে। তারপরে আপনার দেখাচ্ছি এইটাসের, এইটাসের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আসছে, সবচেয়ে বেশি আমাদের এইটাসেরই আসছে। তারপর আপনার স্নেক আসছে, তারপর আপনার নাইকের আছে।
এইটা স্যার অনেকগুলো মডেল, অনেকগুলো ব্র্যান্ডের চলে আসে।
আর আমরা সবগুলো প্রোডাক্টই মনে করেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত আছে। এটার মধ্যে একটা রেড কম্বাইন্ডের মধ্যে আছে, ব্ল্যাক, ইয়েলো কম্বাইন্ডের মধ্যে, ব্লু কম্বাইন্ডের মধ্যে আছে।
মানে এই স্লাইডগুলো কিন্তু আমার সবচেয়ে পছন্দ মডেল।
হ্যাঁ, আর এগুলোর একটা ডিজাইনটা আমি দেখাই দিই, এগুলা কতটুকু আপনার ইয়া হবে, কমফোর্টেবল হবে।
হ্যাঁ, হুম হুম, কমফোর্টেবল হবে। আচ্ছা,
এটার আপনি স্ট্রেচিংটা করা হলে নিচের সোলের সাথে, নিচের সোলের সাথে, হ্যাঁ হ্যাঁ সম্ভাবনা ভাই সব প্রত্যেকটা প্রোডাক্টে একটা একটা সময় ইউজ করে টেম্পার থাকে, কিন্তু এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন।
জাস্ট দেখে না, মানে এটা যে ছুটে যাবে, ছুটে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। ইউজ করতে টেম্পার থাকে যে কোনো প্রোডাক্টের, অনেকদিন ইউজ করতে পারবেন একদম।
এটা নিচের সোলের সাথে, আর আপনার এই সোলটা দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন।
এই যে,
আর এখানে কিন্তু মেড ইন ভিয়েতনাম দেওয়া থাকে, হ্যাঁ খোদাই করে এটা দেওয়া থাকবে।
আর খোদাই করে অ্যাডিডাস দেওয়া থাকবে। আচ্ছা, তেরোশো টাকায়।
এগুলো প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা করে।
ওকে,
তারপরে সবচেয়ে ডিমান্ডেবল যে স্লাইডটা, যে একবার ডালাই অ্যাভেলেবল নাই, এটা দেখাচ্ছি।
সবচেয়ে ইউনিক, যেগুলো আসলে সব জায়গায় অ্যাভেলেবেল না,
এটার মধ্যে তিনটে কালার ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে, একবার ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন।
এদিকে ব্র্যান্ডিং করা থাকবে, প্লাস কোয়ালিটিটাও দেখলে বুঝতে পারবেন।
হুম হুম, জাস্ট কোয়ালিটিগুলো দেখেন।
এটা টোটালি একবারে এক ডালাইয়ের করা। এটা সামনের অংশ, তারপর যারা মনে করেন এগুলো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আপনি ইউজ করতে পারবেন।
মানে এগুলা কি যারা চান যে সামনের অংশটা আপনার ফাঁকা থাকবে না, হ্যাঁ, ঢেকে থাকবে,
এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। ওকে,
তারপরে আপনার ইউনিক ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম, মানে একটু গ্লোজি প্রোডাক্ট যারা চান না,
একটু গ্লেসির মধ্যে যারা চান এই পাঁচটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
এই যে
এটার মধ্যে আপনি white and black, black and ash, fully black, white and red, এই পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে।
পাঁচটা কালার একদম গ্লোজি প্রোডাক্ট হবে। হ্যাঁ, আচ্ছা, পনেরোশো টাকা না?
গ্লোজি প্রোডাক্ট, এগুলোর প্রাইস পড়বে পনেরোশো টাকা করে।
এগুলো কি একদমই প্রিমিয়াম মানে স্লাইড যারা চান,
একবারে প্রিমিয়াম স্লাইড, আপনি ইনসোলটা দেখলে বুঝতে পারবেন, খোদাই করে জর্ডান লোগোটা দেওয়া আছে প্রত্যেকটারই।
বাহ, একদম খোদাই করে জর্ডানের লোগোটা পর্যন্ত দেওয়া, কোনো স্টিকার না কোনো কিছু।
আপনি তারপর এগুলোর মধ্যে বেল্ট সিস্টেমও আছে, আপনি চাইলে হালকা একটু ছোটো বড় সবগুলোই করতে পারবেন।
আচ্ছা, করে নিতে পারবে না, টাইট করে নিতে পারবে।
হ্যাঁ, আর এখানে সব ডিটেলসগুলো দেওয়া আছে। তারপর এগুলো প্রাইস পনেরোশো টাকা করে।
এগুলো প্রাইস থাকবে ভাই পনেরোশো টাকা। ওকে,
তারপরে প্রিমিয়াম যে স্লাইড, অনেকে ভাই চান যে একবারে প্রিমিয়ামের মধ্যে যেগুলো লাইক এজ অরিজিনাল, বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, তারা এই স্লাইডটা দেখতে পারেন।
মানে যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই,
এগুলো খুবই সফট, ঠিক আছে, সোলটা দেখলে বুঝতে পারবেন খুবই সফটের মধ্যে, হালকা একটু পাঁচ করেন ডেবে যাবে, ঠিক আছে।
সফট হবে। হ্যাঁ, এই যে ডেবে যাবে। আচ্ছা, এগুলো একদমই,
যাদের পায়ে সমস্যা আছে অনেকে ভাই যে আমাদের সোল অনেক সফট দরকার, ঠিক আছে, তারা এই সোলটা দেখতে পারেন।
আচ্ছা, এগুলো কিন্তু
এগুলো প্রত্যেকটা মানে ডিটেলসটাও দেখতে পারেন। এখানে আপনার নাইক এসবি আগে ছিল, হ্যাঁ ডাবল করে দেওয়া, একবারে প্রিমিয়াম যারা চান তারা এগুলো ইউজ করতে পারবেন।
আর নাকি লোগোটাও ডাবল দেওয়া। এগুলো যারা একদমই প্রিমিয়াম মানের চান,
এগুলো আপনার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনার এইটাসের লাস্ট আরেকটা ডিজাইন দেখা দিই ভাই।
আরেকটা ডিজাইন হবে না, এগুলো তো কিন্তু একদম প্লেন হবে, কোনো কিছু লেখা থাকবে না।
এগুলো যারা একবার প্লেনের মধ্যে চান যে আমি ডিজাইন পছন্দ করি না, একবার প্লেনের মধ্যে এক কালার সিম্পলের মধ্যে যারা চান তারা এই চারটা কালার দেখতে পারেন।
সিম্পল যারা চান,
আর এগুলো সবগুলোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে।
এগুলো প্রাইস থাকবে ভাইয়া
এগুলোর প্রাইস থাকবে আপনার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
এরপরে আমি সবাইকে বলি যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, আমি সবসময় কাস্টমারকে বলি আপনারা সবাই এসে প্রোডাক্ট কালেক্ট করেন। যারা শপে না আসতে পারেন তারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নেবেন।
কুরিয়ারে নেবেন।
আর আমাদের এই কয়েকদিনের ভিতরে আরও স্লাইডের স্টক আসবে, আর যেগুলো আসবে ওগুলো আমাদের পেজে আপডেট দেওয়া হবে।
ঈদের আগে আরো স্লাইড আসবে,
ঈদের আগে আরো স্লাইড আসবে, এগুলো আমাদের পেজে আপডেট দেওয়া হবে। আপনারা এর ভিতরে যারা নিতে চান আমাদের পেজটা ফলো করে রাখলে সব সবগুলো প্রোডাক্টের আপডেট পাবেন।
আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন।
আমরা স্লাইডের পাশাপাশি স্নিকার সেল করি হিউজ পরিমাণে, আপনারা চাইলে স্নিকার্সও আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই হ্যাঁ সবাইকে এই পর্যন্ত, সবাইকে অগ্রিম ঈদ মুবারক, সবাইকে আসসালামু আলাইকুম।
তো আজকে ছিল ভাই ভিডিও।